আসসালামু আলাইকুম, টাফেটাতে চলে এসেছি। টাফেটা থেকে দেখাবো আজকে বাচ্চাদের একদম হচ্ছে হোলসেল প্রাইসে কিছু ড্রেস দেখাবো। ওনাদের দোকানটা একটু মেসি, হোলসেল দোকান বুঝতেই পারছেন, হিউজ পরিমাণে কালেকশন থাকবে। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। টাফেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই বিরানব্বই তিরানব্বই। এই যে দেখেন, দেখেছেন সুন্দর একটা ফ্রক, রামপার না, রামপার স্টাইলের, ঠিক আছে?
জি, রামপাড়ি স্টাইলে। হ্যাঁ,
সুন্দর সুন্দর ড্রেস থাকবে। দেখেন জিরো থেকে তিন বছরের মেয়েদের জন্য এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
জিরো থেকে তিন বছর। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু বাচ্চাদের চায়না ফ্রক কালেকশন। ওকে, এই দেখেন চমৎকার কালেকশন। স্ক্রিনশট নেবেন, ঝটপট করে অর্ডার করবেন। যে যেখান থেকে দেখছেন দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন। লুটপাট দামে থাকবে। চায়না বাচ্চাদের পার্টি ফ্রক এত কমে টাফেটা ছাড়া কারো পক্ষে কিন্তু দেয়া সম্ভব না, ঠিক আছে? বাচ্চাদের চায়না ফ্রক এত রিজনেবলে, বয়স থাকছে জিরো থেকে তিন বছর, প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকায়, হাজারের নিচে চায়না ফ্রক।
তিন বছর পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দেখেছেন সুন্দর একটা ফ্যাব্রিক, জাস্ট দেখেন কি সফট ফ্যাব্রিক্স, দেখেছেন? ওকে, এটাও সেম জিরো থেকে তিন বছরের বেবিদের হয়ে যাবে।
তিন বছর
চায়না পার্টি ফ্রক, কত সোভার কালার দেখেছেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, ইম্পোর্টেড, চায়না ইম্পোর্টেড, হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসটা টাফেটা ছাড়া কিন্তু কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। এই যে দেখেন রামপার স্টাইলের থাকছে। এই যে দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। জিরো থেকে তিন বছরের বাচ্চাদের আমরা একটু ঝটপট দেখিয়ে দিব, যাতে হচ্ছে আপনারা দ্রুত অনেকগুলো আইটেম, অনেকগুলো কালার কালেকশন দেখে ফেলতে পারেন।
থাকছে
দেখেন এটার একটা ল্যাভেন্ডার দেখিয়েছিলাম, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখেছেন কতটা নাই। এই যে দেখেন রামপার স্টাইলের একদম হোলসেল রেটে পাচ্ছেন।
এগুলোর কালার আছে
হোলসেল যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়েরা কিন্তু মেনলি হোলসেল করেন, ভাইয়েরা মেনলি হোলসেল করেন। আপনারা হোলসেলের জন্য সারা বাংলাদেশ থেকে আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। যারা বাচ্চাদের ইউজের জন্য নিবেন সেটাও কিন্তু নিতে পারেন। কত প্রিটি, কত সোভার কালেকশন। দেখেন এটা ফ্যাব্রিক্সটা এত প্রিমিয়াম, এটার নেকটা দেখেন, জামার কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায় কতটা এক্সক্লুসিভ ড্রেস। এগুলোর বয়স থাকছে আপনার জিরো থেকে তিন বছর, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
জিরো থেকে তিন বছর নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, প্রাইস কোনটা কত বললাম খেয়াল করতে হবে, কোনটা কত বললাম খেয়াল করতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন কত লাইট কালারের মধ্যে, এটার বডিটা দেখেন, এটা দেখেন ডিজাইনটা একদম ইউনিক, কালার দেখেন জিরো থেকে তিন বছর, একদম লুটপাট দামে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন টাফেটা থেকে।
জিরো থেকে তিন বছর।
এটার একটা পিঙ্ক কালার দেখিয়েছি তাই না ভাই?
জি, পিঙ্ক।
এই যে দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সুন্দর একটা গ্রিন কালার, এই কালারটা যে এত সুন্দর মাশাআল্লাহ। এইটা দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন, একদমই কিন্তু দেরি করা যাবে না, দেরি করা যাবে না। কালার, হ্যাঁ এটার কালার দেখেছেন কত প্রিটি। এই ড্রেসটা দেখেন, এখানে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। জিরো থেকে তিন বছর, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
তিন বছর নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ। এই যে দেখেন নয়শো পঞ্চাশ। এই যে দেখেন নয়শো পঞ্চাশ। এই যে দেখেন ঝটপট করে অর্ডার করবেন।
এটারও কালার
সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া, দেখেছেন রামপার স্টাইলের ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট সামনে এসে দেখলে বুঝবেন। এটা দেখেন কত প্রিমিয়াম লুক, সুন্দর একটা প্রজাপতি ডিজাইন করা আছে। তিন জিরো থেকে তিন বছর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম লুটপাট দাম।
নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন লুটপাট দাম পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা দেখেন, এই যে সুন্দর আপনার এরকম ফ্লাওয়ার করা আরেকটা কালেকশন। এইটার কথা আর কি বলবো, এইটা যে এটার কথা কি বলবো। দেখেন হোলসেলে নেন, রিটেল নেন, যোগাযোগ করতে হবে এই নাম্বারে। ঈদের আগে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, গিফটের জন্য, ব্যবহারের জন্য, ব্যবসার জন্য। টাফেটা থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে তিনে আসবেন, বিরানব্বই তিরানব্বই নং দোকান। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।